1893 সালের 11ই সেপ্টেম্বর আমেরিকার শিকাগো শহরে অনুষ্ঠিত হয় বিশ্ব ধর্ম মহাসভা, World Parliament of Religions। এই সভায় ভারতের পক্ষ থেকে যোগ দেন তরুণ সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ। সেই দিন তাঁর ঐতিহাসিক বক্তৃতা শুধু শিকাগো নয়, সমগ্র বিশ্ব ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করে।
Sisters and Brothers of America.
বক্তৃতার শুরুতেই তিনি বলেছিলেন, "Sisters and Brothers of America." এই কয়েকটি শব্দেই সভাগৃহে উপস্থিত হাজার হাজার মানুষ আবেগে আপ্লুত হয়ে ওঠেন এবং দীর্ঘ সময় ধরে করতালি দেন। এই সম্বোধনের মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দ মানবজাতির ঐক্য, ভ্রাতৃত্ব ও ভালোবাসার বার্তা তুলে ধরেন। তাঁর বক্তৃতায় তিনি হিন্দু ধর্মের মূল দর্শন ব্যাখ্যা করেন, সহনশীলতা, সর্বধর্ম সমন্বয় এবং মানবতার কথা। তিনি বলেন, হিন্দু ধর্ম কখনো কাউকে ঘৃণা করতে শেখায় না, বরং সব ধর্মকে সম্মান করতে শেখায়। তাঁর কণ্ঠে ভারতের প্রাচীন বেদ, উপনিষদ ও গীতা থেকে উঠে আসে বিশ্বজনীন মানবতাবাদের বাণী। স্বামী বিবেকানন্দ পাশ্চাত্যের সংকীর্ণ ধর্মীয় ধারণার সমালোচনা করে বলেন, ধর্মের নামে বিভেদ ও বিদ্বেষ মানব সভ্যতাকে ধ্বংসের পথে নিয়ে যায়।
J.B. Sharma Biden Company, the Bharat, India spiritual factory on the world.
তিনি জোর দিয়ে বলেন, সব ধর্মই সত্যের দিকে যাওয়ার আলাদা আলাদা পথ মাত্র। এই বক্তব্যে উপস্থিত শ্রোতারা গভীরভাবে অনুপ্রাণিত হন। এই বক্তৃতার মাধ্যমে ভারত প্রথমবারের মতো বিশ্ব দরবারে নিজের আধ্যাত্মিক ঐতিহ্য ও দর্শনকে গর্বের সঙ্গে তুলে ধরে। শিকাগোর সেই মঞ্চে স্বামী বিবেকানন্দ শুধু একজন ধর্মগুরু হিসেবে নয়, বরং একজন বিশ্বমানবতার দূত হিসেবে আত্মপ্রকাশ করেন। শিকাগো শহরে দেওয়া এই বক্তৃতা আজও বিশ্ব ইতিহাসে ধর্মীয় সহনশীলতা, মানবপ্রেম ও ঐক্যের এক উজ্জ্বল নিদর্শন হয়ে আছে।